সবাইকে স্বাগতম। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা এখন ঢালিউডে আলোচনার শীর্ষে। সুপারস্টার Shakib Khan সামনে কাজ করছেন দুটি বড় বাজেটের মুভিতে। একটি হচ্ছে শের, পরিচালনায় অনন্য মামুন। আরেকটি হচ্ছে এক্স মেজর, একটি আর্মি অ্যাকশন থ্রিলার। এখন প্রশ্ন হচ্ছে, এই দুই ছবির শুটিং কিভাবে একসাথে সম্ভব? তাহলে চলুন একে একে বিশ্লেষণ করি। প্রথমে বলি শের ছবির কথা। অনন্য মামুন নিজেই ফেসবুকে নিশ্চিত করেছেন, এই ছবির শুটিং শুরু হবে 25শে জুলাই 2025। এই ছবিতে Shakib Khan থাকবেন শক্তিশালী এক চরিত্রে, যেখানে থাকবে রাজনীতি, ক্ষমতা ও সামাজিক বার্তা। শুটিং হবে বাংলাদেশ এবং ভারত মিলিয়ে। পরিকল্পনা আছে এক লটে দ্রুত শেষ করার। এবার আসি এক্স মেজর ছবিতে। এই ছবিটি পুরোপুরি ভিন্ন ঘরানার। এটি একটি মিলিটারি অ্যাকশন থ্রিলার, যেখানে Shakib Khan অভিনয় করবেন একজন সাবেক সেনা অফিসারের চরিত্রে। এই ছবির শুটিং শুরু হওয়ার কথা আগস্টের শেষ সপ্তাহ বা সেপ্টেম্বরের শুরুর দিকে। লোকেশন, সেট এবং ভিএফএক্স সবকিছু অনেক বড় ক্যালিবারের। এই ছবিতে থাকবে হেলিকপ্টার, বিস্ফোরণ এবং অনেক হাই লেভেল অ্যাকশন সিন। তাহলে এখন প্রশ্ন, একই সময়ে এই দুই শুটিং কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। কারণ শের ছবির শুটিং জুলাইয়ের শেষে শুরু হলেও সেটি যদি আগস্টের মাঝামাঝি শেষ করা যায়, তাহলে সেপ্টেম্বর থেকে এক্স মেজরের কাজ শুরু করা যাবে। এছাড়া অনেক সময় দুই ইউনিট একসাথে কাজ করে, মানে সকালে এক মুভি, রাতে আরেকটা। এটা বলিউড, ঢালিউড, টলিউড সবখানে হয়ে থাকে। Shakib Khanের মতো অভিজ্ঞ তারকা এরকম ব্যস্ততা সামলাতে পারেন খুব সহজেই। শেষ কথা, Shakib Khanের এই দুই মুভি হবে মেগা হিট। দুটি ভিন্ন গল্প, ভিন্ন চরিত্র, ভিন্ন ফ্লেভার। আপনারা কোন ছবিটা বেশি দেখতে চান, শের না এক্স মেজর? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।